আসসালামু আলাইকুম। দেখেন, অনেক দিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম আমার এই জমিটা। এই জমিটাকে আমি ধান গেড়েছি। ধান গাড়ার পর ধানটা অল্প লাল হয়েছিল। তারপর আমি একদিন জল দিলাম, দেওয়ার পরে অল্প কিছু কম ছিল। আজকেও জল দিলাম, দিয়ে তার সাথে সাথে সার বুনলাম। সার বুনতেই হবে, সার না বুনলে ধানটা শোভাবে না, পাতাটা লাল ছাড়বে না। সারের ফলে পাতাটা কালো হবে, ধানটা ভালো হবে আল্লাহর রহমতে। সব তো আল্লাহর দেওয়া, আমরা হলাম উসুলা। কথা হলো, আজকে সকালবেলা থেকে পানি ঠানি দিয়ে তারপর পানি দেওয়া হইল, হওয়ার পরে সার বোনা আরম্ভ করলাম। এই দেখেন, সার বুনতেছি, আধা হয়েছে, 2 বিঘা জমি, 1 বিঘা বোনা হয়েছে, আর 1 বিঘা এই যে সার নিয়ে আমি ক্ষেতের মধ্যে ঢেলে তারপর থেকে আইনে আমি সার বোনা আরম্ভ করলাম। আপনারা দেখেন, ধান জমি চাষে অনেক লাভবান হয় মানুষ, তার সাথে অল্প কষ্ট করতে হয়। বিধান ফেলাইয়ে তুলেছি, ওই ভিডিও আপনাদের সামনে ধরেছিলাম। তারপরে যেদিন পেক দিয়ে গাড়লাম সেদিনও ধরেছিলাম, তারপরে পানি দিয়েছি এটিও ধরেছিলাম। এখন যে সার দিয়েছি আপনাদেরকে সব দেখাবো, আপনারা পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। কেননা শেয়ার করলে এই পদ্ধতিটা মানুষে যারা যারা নতুন নতুন আবাদ করে, জমি চাষ করে, তারা তারা শিখবে, তারা তারা শিখে লাভবান হবে, হলে দেশটা আগ বাড়বে, দেশ আগ বাড়লে সমাজ আগ বাড়বে, সমাজ আগ বাড়লে একটা পরিয়াল আগ বাড়বে। সেই জন্য আমি আজকে সার দিয়ে এলাম। সার হলো ইউরিয়া, পটাশ, তার সাথে আমি জাইমো 2 প্যাকেট দিয়েছি। তার মানে ফার্স্টের সার আইনে এক জায়গায় ঢেলে বস্তুটা মিক্স করেছি। তারপর আমি ছিটের জন্য খেতে নেমে পড়ছি। সারটা দেখে লাল লাল হয়েছে না, ওই যে পটাশ দিয়েছি দেখে লাল হয়েছে। এই যে সেলো ভেঙ দিয়ে পানি দিছি, এই যে পাইপ বান্ধা আছে আপনারা দেখেন, এই ভেঙ দিয়ে পানি দিয়ে আমি সার দেওয়া আরম্ভ করছি। বন্ধুরা, জমি চাষ যারা যারা করবেন তারা তারা এই পদ্ধতিতে আবাদ করবেন, এই পদ্ধতিতে চাষ করবেন, তা ওই ফলে আপনারা অনেক লাভবান হবেন, অনেক ফল আসবে। <clears throat> সেই জন্য আমি আজকে আমার ভাইস্তের সাথে আর আমি দুজনে আমাকে সহায় করলো, আমি কামটুকু করে খুব আরাম পাইলাম। রোদও বহুত উঠছে, রোদের রশ্মির ছায়ায় আমি সারটা বুনলাম। আপনারা জানাবেন কে কোখান থেকে কে কে এই জমি চাষ করেন, ধান চাষ করে কে কে সার বোনার টাইমে সার বুনছেন বা কয় বিঘা মাটিতে কয় বিঘা সার, কয় কেজি সার দিলেন। আমি শেষ করছি। ধন্যবাদ, খুদা হাফিজ।